মালিক। রসুল বলেন, একবার এক বদকার মহিলা, জেনাকারিনী মহিলা, পাপাচারিণী মহিলা রাস্তা দিয়ে যাইতেছে, যাইতে দেখে একটা কুকুর পিপাসায় জিহ্বা বের করে করে হেঁফাইতেছে। মহিলার বড় দয়া হলো, কুকুরকে একটু পানি খাওয়ানো দরকার জীবন বাঁচানোর জন্য, কিন্তু কূপের থেকে পানি তোলার কোনো ব্যবস্থা নাই, জগ নাই, মগ নাই, বালতি নাই, কিচ্ছু নাই। তখন মহিলা তার পায়ের মোজা খুললো, মোজা খুলে ওই মোজাটাকে ওড়নার সাথে বাঁধলো। এরপরে কূপের থেকে ওড়না ভিজাইয়া মোজা ভিজাইয়া একটু পানি তুললো, চিপাইয়া কুকুরের মুখের ভিতরে দিয়া দিল। রসুল বলেন, আল্লাহ তাআলা ওই মহিলার জীবনের সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়া দিলেন। একটা কুকুরের জীবন বাঁচাইলে যদি একজন জেনাকারিনী মহিলা, বেশ্যা মহিলা যদি জান্নাত পেতে পারে, বলেন মানুষের জীবন যারা বাঁচায় তাদের কি হবে? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে মোটামুটি একটু বুঝাইতে চাইলাম মানুষের জীবনের কত দাম। আল্লাহর কাছে সবচেয়ে বেশি দাম মানুষের জীবনের। এখন আপনাদেরকে দুই নাম্বার কথা বলি, দুনিয়াতে যত মানুষ আছে আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো ইমানদার। সবচেয়ে দামি কারা? ইমানদার কি পরিমাণ দামি এটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। ইবনে মাজাহ শরীফের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবাতি ওয়া ইয়াকুল, আমি আমার নবীজিকে দেখেছি, নবীজি কাবা তাওয়াফ করেন আর কাবার সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। কাবা এটা কি বলেন? এটা ঘর। এটা কি? এটা ঘর। তো এটার সাথে কথা কেমনে বলে? এই প্রশ্নের জবাব যদি সারা জীবন খোঁজেন সমাধান পাবেন না, আর যদি আল্লাহর কোরআনের মধ্যে ঢুকে যান তো সমাধান সহজ। সেটা হলো আল্লাহ বলাইলে বলতে পারে। বলেন, আল্লাহ বলাইলে। যেমন মানুষ দুনিয়াতে হাঁটে কি দিয়া? পা দিয়া। মানুষ দাঁড়ায় কিসের উপর? পায়ের উপর। কিন্তু এই কোরআনে আছে সূরা বানী ইসরাইল, আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim সুম্মান ওয়া বুকমান ওয়া উময়া মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। আল্লাহ তাআলা জাহান্নামী যারা, কাফির যারা, তাদেরকে পরকালে চেহারার উপর দাঁড় করাবেন। চেহারা থাকবে নিচে, পা থাকবে উপরে। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াকুমু আহাদুহুম আলা ওয়াজহি, মানুষ চেহারার উপর কেমনে দাঁড়াবে? আল্লাহ রাসূল জবাব দিলেন, ইন্নাল্লাযী আমশাহুম আলা আরজুলিহিম কাদিরুন আলা আন ইউমশিয়াহুম আলা wujuhihim। এটা প্রশ্ন করার কি হইল, আশ্চর্য হওয়ার কি আছে? যে আল্লাহ মানুষকে দুনিয়াতে পায়ের উপর দাঁড় করাইতে পারে, ওই আল্লাহ চাইলে কিয়ামতের ময়দানে মানুষকে চেহারার উপর দাঁড় করাইতে পারে, কোনো ব্যাপারই না। সব ক্ষমতা কার? কথা বলেন, এটা আল্লাহর পক্ষে অসম্ভব? বলেন অসম্ভব। দুনিয়ার মানুষ যেটা কল্পনায়ও আনতে পারবে না, এটা আল্লাহ তাআলার কাছে ওয়ান টুর ব্যাপার। বুঝেন নাই কথা? আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ শোনাই।
আমাদের দেশে কোটি কোটি গাছ আছে, আমাদের আশপাশেও আছে। বলেন তো গাছে কথা বলেনি? পাহাড় কথা বলেনি? পাহাড়, পাথর, দেয়াল বলে না। কিন্তু হাদিসের মধ্যে আছে কেয়ামতের আগে ইনশাআল্লাহ বলবে। বলেন না ইনশাআল্লাহ। এখন গাছ কথা বলে না, তবে কেয়ামতের আগে কথা বলবে। এমন পাথর কথা বলে না, কেয়ামতের আগে বলবে। এমন এখন পাহাড় কথা বলে না, তবে কেয়ামতের আগে বলবে। প্রশ্ন হলো হুজুর কেমনে বলবে? ক আল্লাহ বলাবে। এখন বলে না কেন? আল্লাহ বলায় না। সোজা যাবে। এটার বাহিরে আপনি কি ব্যাখ্যা দিবেন? সব ক্ষমতা কার? মানুষ কথা বলে কেন? আল্লাহ বলায়। জীবজন্তু কথা বলতে পারে না কেন? আল্লাহ বলায় না। এই কথার বাহিরে দ্বিতীয় আর কোনো কথা বলে আপনি জুত করতে পারবেন না, এটাই কথা। যেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণ দেই, একটা মানুষের জিহ্বা আড়াই থেকে তিন ইঞ্চি, কতটুকু? আড়াই থেকে তিন ইঞ্চি একটা মানুষের জিহ্বা। এই জিহ্বা দিয়া মানুষ প্রতিদিন হাজার হাজার কথা বলে। এক একজনের কথার ভাগ ভঙ্গিমা এক এক রকম, এক একজনের কথা এক এক রকম মজা। কারো কথার কারণে কলিজা কেড়ে নিয়ে যায়, আর কারো কথার কারণে কলিজায় আগুন ধরে যায়, কলিজা জ্বলে যায়, জ্বলে। আসেনি এরকম? আমাদের দেশে এমন বহু আলেম আছেন যাদের ওয়াজ শুনলে মানুষের চোখ দিয়া পানি গড়ায়, যাদের ওয়াজ শুনলে কলিজা ঠান্ডা হইয়া যায়। আবার এমন অনেক আলেমও আছেন ওয়াজ করলে ক্ষমতাসীনদের গদিতে আগুন ধইরা যায়। সব জিহ্বার বাহাদুরি, বলেন সব কি দেখছেন? এই জিহ্বা দিয়া মানুষ কি না করে। তাহলে একটা মানুষের জিহ্বা আড়াই থেকে তিন ইঞ্চি, এই জিহ্বা দিয়া মানুষ কত রকমের কথা বলে। এক একজনের কথার ভিতরে এক এক রকমের মজা, এক একজনের কথার ভিতরে এক এক রকমের রস। কিন্তু একটা গরুর জিহ্বা দশ থেকে বারো ইঞ্চি লম্বা। কয় ইঞ্চি? এত বড় জিহ্বা। এজন্য দেখবেন কোরবানির ঈদের দিন গরুর সব কিছু সাত ভাগ হয়, জিহ্বা এটাও সাত ভাগ হয়, বাঘে একটুক একটুক পড়ে। দেখছেন নি? এত বড় জিহ্বা। মানুষে আড়াই ইঞ্চি জিহ্বা দিয়া হাজার হাজার কথা বলে। গরুর এত বড় জিহ্বা, সারা দুনিয়ার যত গরু আছে সারা জীবনে একটা শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যায় না। শব্দের নাম হাম্বা। কারণ কি? কারণ হইলো আল্লাহ তাআলা তারে শিখাই নাই। আল্লাহ তারে সারা জীবন একটাই শিখাইছে, হাম্বা, এটা ছাড়া আর কিচ্ছু নাই। এই জন্য ফিডাইলেও হাম্বা, দড়ি টান পড়লেও হাম্বা, দড়ি পেঁচাইয়া মারা গেলেও হাম্বা, ক্ষুধা লাগলেও হাম্বা, এই ছাড়া আর কিচ্ছু নাই। কিন্তু একটা মানুষ আড়াই থেকে তিন ইঞ্চি জিহ্বা দিয়া প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার কথা বলে। এর কারণ একটাই, জিহ্বার বাহাদুরি নয়, আল্লাহ তাআলা বলার তৌফিক দেন, এই জন্য মানুষ কথা বলে। ঠিক না বেঠিক?
মুসলমান ভাইয়েরা রে বন্ধুরা রে আমার, এখন আসেন তাহলে সামনের দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ তাওয়াফ করেন আর বাইতুল্লাহর সাথে কথা বলেন। রাসূল বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেন, মা আযমাকে ওয়া আযমা হুরমাতাকে ওয়া মা আতয়াবাকে ওয়া আতয়াবা রিহাকে ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা হুরমাতুল মুমিনি আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকে। রাসূল বলেন, ও বাইতুল্লাহ, তোমার অনেক দাম, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তোমার দিকে ফিরে নামাজ পড়ে, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তোমার তাওয়াফ করে, এমনকি তোমার এত দাম, তোমার দিকে তাকায়া থাকলেও মানুষের গুনাহ মাফ হয়ে যায়, তোমার দিকে তাকায়া থাকলেও আমল নামার মধ্যে নেকি লেখা হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়াতে চারটা জিনিস আছে, যে চারটা জিনিসের দিকে তাকাইলেই গুনাহ মাফ, যে চারটা জিনিসের দিকে তাকাইলে নেকি লেখা হয়। এক নাম্বার বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর দিকে তাকাইলে নেকি লেখা হয়ে যায়। দুই নাম্বার আব্বা আম্মার চেহারা, আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে প্রত্যেক নজরে কবুল হজের সওয়াব লেখা হয়। শ্বশুর আর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে জায়েজ আছে, গুনাহ হবে না। বলেন, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকানো জায়েজ আছে, গুনাহ। শ্বশুর শাশুড়ি মানে আপন আপন, আপন শ্বশুর, আপন শাশুড়ি, দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, বুঝেন নাই কথা? এরা এরা খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, মামু শাশুড়ি, এটা আর শালির মধ্যে কোনো বেশ কম নাই। শালির লগে দেখা দেওয়া কি বলেন, কথা বলেন না কেন? শাশি শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, মামু শাশুড়ি, বলেন শালি আর এর মধ্যে কোনো কি নাই, তফাৎ নাই। কি শুনতে খারাপ লাগতেছে? শালির যেই হুকুম, এই শাশি শাশুড়িরও একই হুকুম, কোনো বেশ কম নাই। আমনেও সারা দুনিয়ারে শাশুড়ি বানালেছেন, ব্যাগের লগে আপনি দেয়া দিতে মনে চায়। আল্লাহ তাআলা তালিকা দিছে চোদ্দটা, আপনি চোদ্দ হাজার বানালেছেন। কতজনের লগে দেয়া দিতে নেবেন? কোথায় আছে এটা? মুফতির ফতুয়া, হানাফি মাযহাব, কথা কয় না, শাফি মাযহাব, মালিকি মাযহাব, বলেন কার ফতুয়া? তো আল্লাহ তাআলাকেও চোদ্দ জন, আপনি বানাইছেন চোদ্দ হাজার। আপনি শুধু শাশুড়ির গোষ্ঠী তো বানাইছেন এক লেট, কি ভাই? হ্যাঁ, চোদ্দ হাজার শাশুড়ি, আল্লাহ তাআলা মোট দিছে চোদ্দ জন, আপনি শাশুড়ি বানাইছেন চোদ্দ হাজার, ব্যাগের লগে আপনি দেয়া দেন। আল্লাহ তাআলা বলছে বোন একজন, কয়জন? আপনি এখন স্বাস্থ্য বোন, জ্যাঠতো বোন, খালতো বোন, ফুফাতো বোন, মামতো বোন, মামতো বোনের মামতো বোন, তালতো বোনের খালতো বোন, দুনিয়ার চোদ্দ গোষ্ঠীর বোনেরে আপনি আপনার বোন বানালেছেন। কথা কয় না? আল্লাহ কইছে স্বামী, বলেন কি স্বামী? কিন্তু আপনি স্বামীর বাড়ির যত বেড়া বেগুনের স্বামী বানাইছেন, ব্যাগের লগে দেয়া দেন।
আল্লাহ তাআলা হেদায়েত করেন। থাক, এটা ভিন্ন আলাপ, ওইদিকে আমি গেলাম না। তাহলে আব্বা আম্মা কথা বলতেছিলাম, শ্বশুর আর শাশুড়ি, এদের চেহারার দিকে তাকানো কি আছে বলেন? জায়েজ আছে, কিন্তু নেকি নাই। বলেন কি নাই? এটা করলে হোর হরিকে কি মনে কষ্ট যায় নাকি? না জামাইকে মনে কষ্ট যায়? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি চেহারার দিকে বেশি তাকাইলে সেলামি পাইবেন, সেলামি। বুঝেন নাই কথা? শ্বশুর শাশুড়ি চেহারার দিকে যদি অসহায়ের মতো বেশি তাকাই থাকেন দয়া হবে, সালামি দিবে, কিন্তু নেকি পাবেন না। বলেন কি পাবেন না? আর আব্বা আম্মার চেহারা এমন বরকতের চেহারা, প্রত্যেক নজরেই কবুল হজের সওয়াব। তিন নাম্বার কোরআনে কারীম। কোরআনে কারীমের কালো কালো হরফ তাকাইলেই নেকি। এজন্য হাদিসে আছে, যদি কেউ কোরআন শরীফ মুখস্থ পড়ে যেই পরিমাণ নেকি হবে, কোরআন শরীফ যদি দেখে দেখে পড়ে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ নেকি দিবেন। চার নাম্বার হক্কানি ওলামাই কেরাম, হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা দিলের ভিতরে হেদায়েতের নূর জ্বালায়া দেন। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, এজন্য রাসূল বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেন, ও বাইতুল্লাহ, তোমার অনেক দাম, কোটি কোটি মানুষ তোমার দিকে ফিরি নামাজ পড়ে, কোটি কোটি মানুষ তোমার তাওয়াফ করে, কিন্তু তোমার মতো হাজারো বাইতুল্লাহ চেয়েও আল্লাহর কাছে একজন ইমানদারের জীবনের দাম বেশি। দামুহু আইরজুহু ওয়া মালুহু, ইমানদারের জীবন, ইমানদারের সম্মান, ইমানদারের সম্পদ, প্রত্যেকটা জিনিসের মূল্য আল্লাহর কাছে বাইতুল্লাহর চেয়েও বেশি। এই জন্য একটা মজার কথা শুনাইতাম নি, পৃথিবীতে মানুষ যত গুনাহ করে, গুনাহ যতটা সাজা ততটা, গুনাহ একটা সাজাও কয়টা? গুনাহ দশটা, সাজাও কয়টা? কিন্তু ইমানদারকে হত্যা করা এটা এমন একটা গুনাহ, গুনাহ একটা সাজা কিন্তু পাঁচটা। কেউ যদি ইমানদারকে হত্যা করে, গুনাহ কয়টা, সাজা কয়টা? এটা হানাফি মাযহাবের ফতোয়া, শাফি মাযহাবের ফতোয়া, দেওবন্দের ফতোয়া, হাটহাজারীর ফতোয়া না, এখানে আছে। বলেন কোথায় আছে? দেখেন ইমানদারের দাম কত বেশি, এজন্য ইমানদার একজন মারবেন, সাজা পাঁচটা। ওয়া মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, আল্লাহ তাআলা বলেন যেই লোকটা কোন ইমানদারকে ইচ্ছাকৃত মারবে, ফাজাযাউহু, আমার আঙ্গুলের দিকে তাকান, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলেন যে একজন ইমানদারকে ইচ্ছা করে মারবে, তার জন্য এক নাম্বার শাস্তি, তার ঠিকানা জাহান্নাম। খালিদান ফিহা, গেছে আর জামিন লই চলিয়া আইছে, হুম আইনজীবীরে বাউ করিয়া লাইছে, ম্যাজিস্ট্রেটরে কিনিয়া লাইছে, কথা কয় না। আল্লাহ কয় না না, কিনার কোনো সুযোগ নাই, খালিদান ফিহা, গেছে তো গেছে, সারা জীবন থাকবে। ওয়া গাযিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর লানত। পাঁচ নাম্বার, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জেলখানায় গেছে কিন্তু জামাই আদরে আছে, জেলখানায় গেছে কিন্তু অসুস্থতার ভঙ্গরি ফিজি হাসপাতালে হুতি রয়েছে তিন মাস, শেরাটন হোটেল তুন হেতাল্লায় খানা যায়। আমি গল্প কই এর এরকম ঘটনা হুনেন টুনেন নয়নি। ইয়াবা সম্রাট, ক্যাসিনো সম্রাট, হেতে নাই, জেলখানাত নাই, গাজীপুরও নাই, কাশিমপুরও নাই, কোনো মানে নাই। সাংবাদিকরা টোগায় কিরে এতে কই, ব্যাকেরে কোড়ে উড়ায় নামায়, তারে দেটি না। টোগাইতে টোগাইতে জানকি সোরার ঘরে সোরা তিন মাস হুতি রয়েছে ফিজি হাসপাতালে। কি সুন্দর ফিজি হাসপাতালে হেতে হুতি রয়েছে, আর হেতাল্লায় খানা যায় শেরাটন হোটেল থেকে। আর এইদিকে বহুত বড় জবরদস্ত আলেম, বহুত বড় শাইখুল হাদিস, বহুত বড় শাইখুল হাদিসের পোলা কোমরে রশি লাগায়, হাতে হ্যান্ডকাপ লাগায়, পায়ে ডেন্ডা বেড়ি লাগায়, গরু ছাগলের মতো টানি টানি আদালতে তোলে। আল্লাহ বেগিন দেখছে। কথা কন না কেন? দুনিয়ার মানুষে মাফ করলো, আল্লাহ মাফ করতো না। কিলে একটাও মাটির উপর পড়তো না, কই দিলাম বেগুন হিটে উঠবো। কি কি করা হয়েছে সব হিসাব আল্লাহর কাছে আছে। কথা বলেন। অপরাধী শত শত অপরাধী, হাজার হাজার শত শত মামলার অপরাধী জামাই আদরে আছে, আর অপরাধ নাই, মিথ্যা মামলা সাজাইয়া লটকায় ফেলায়। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জাহান্নামে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে জামাই আদরের কোনো সুযোগ নাই। সবচেয়ে কঠিন এবং যন্ত্রণাদায়ক বড় শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবেন। একজন ইমানদারকে মারলে যদি পাঁচটা সাজা হয়, দুই হাজারকে মারলে কয়টা সাজা, পাঁচ লাখকে মারলে কয়টা সাজা, পাঁচ কোটিকে মারলে কয়টা সাজা। যাদের হাত ইমানদারের রক্তে রঞ্জিত হয়ে আছে তাদের জন্য কি পরিমাণ সাজা। এই যে ইসরায়েল গত পনেরো মাসে সাতচল্লিশ হাজার ফিলিস্তিনের মুসলমানরে মারছে, ইয়ার হরেও আমেরিকার সাত মিটে নাই, কয় ফিলিস্তিনের গাজারে নরকে পরিণত করিব। এত অন শপথ নেন, দমকানি শুরু হয়ে গেছে ফরে নিচে আর কি। তো দেখেন আল্লাহ তাআলা কি করছে। এই আমেরিকা ইসরায়েলের ইয়াহুদিদেরকে সর্ব অবস্থায় বোমা দিয়া, অস্ত্র